প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, নবীজির শিখানো শ্রেষ্ঠ শক্তিশালী এই দোয়ার আমলটি আমি যেভাবে যে নিয়মে বলে দিব ওইভাবে ওই নিয়মে যদি আপনারা করতে পারেন, তাহলে চতুর্দিক থেকে এত টাকা পয়সা ধন দৌলত আসতেই থাকবে, আপনার পরিবার সংসারে কোনো অভাব অনটন থাকবে না। সুবহানাল্লাহ। এমনি ভাবে আপনার ঋণ থাকলে আল্লাহ নিজ দায়িত্বে আপনার ঋণগুলো পরিশোধ করে দিবেন। নবীজি সাহাবায়ে কেরামকে এই আমলটি শিক্ষা দিয়েছেন, সাহাবীরা এই আমল করেছেন। যে যে সাহাবীরা এই আমল করেছেন ওই সাহাবীদেরকে আল্লাহ ধনী বানিয়ে দিয়েছেন, ওই সাহাবীদেরকে আল্লাহ এত অর্থ সম্পদ দান করেছেন, তাদের পরিবার সংসারে অভাব অনটন ছিল না। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আমি আপনাদেরকে বলবো, অনেকে দুঃখে কষ্টের মধ্যে আছেন, অনেকে অভাব অনটনের মধ্যে আছেন, অনেকে অনেক সমস্যার মধ্যে আছেন, অনেকে অসুস্থ আছেন। আমি আপনাদেরকে বলবো, নবীজির শিখানো শক্তিশালী ছোট্ট এই দোয়ার আমল আমি যেভাবে যে নিয়মে বলে দিব ওইভাবে ওই নিয়মে যদি করতে পারেন, তাহলে আল্লাহ আপনাকে এত অর্থ সম্পদ দান করবে, আপনার পরিবারে সংসারে অভাব অনটন থাকবে না, বৃষ্টির রিজিক নামবে চতুর্দিক থেকে, আপনার মান সম্মান ইজ্জত আল্লাহ বৃদ্ধি করে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, শক্তিশালী এই দোয়া দোয়ার আমলটি আমি যেভাবে যে নিয়মে বলে দিব, আপনারা আমার সঙ্গে এই আমলটি করবেন এবং আমলটি আপনারা শিখে নিবেন, যেভাবে বলবো ওইভাবে করবেন, সহজ করে বলে দিব। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এমনি ভাবে এই দোয়াটি স্ক্রিনের মধ্যেও বাংলায় লিখে দেওয়া হবে, আপনারা দেখে দেখে পড়ে পড়ে মুখস্থ করে ফেলতে পারবেন। সহজ ছোট্ট একটি দোয়া, এই দোয়াটি যদি পড়েন আল্লাহ আপনাকে ধনী বানায়া দিবেন, আপনাকে বৃষ্টির মতো রিজিক দান করবেন, এত অর্থ সম্পদ টাকা পয়সা আল্লাহ দান করবে, আপনার পরিবার সংসারের মধ্যে অভাব অনটন থাকবে না। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই আমলের মাধ্যমে আপনার ভাগ্য পর্যন্ত পরিবর্তন হয়ে যাবে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আজকে অনেকে মনে করে টাকা পয়সার মনে হয় দরকার নাই, আল্লাহর কাছে শুধু আখেরাতের সুখ চাই, দুনিয়ার সুখ চাই না। দেখেন, দুনিয়াতে চলতে গেলে টাকার প্রয়োজন রয়েছে, অর্থ সম্পদের প্রয়োজন রয়েছে। আপনার টাকা থাকলে আপনি বাইতুল্লাহ হজ করতে যেতে পারবেন, আপনার টাকা থাকলে আপনি মসজিদ মাদ্রাসায় দান করতে পারবেন, আপনার টাকা থাকলে আপনি এতিম গরিব অসহায় তারা টাকা চাইলে দিতে পারবেন, তাদেরকে খাওয়াইতে পারবেন। টাকা থাকলে অনেক ধরনের নেক আমল আপনি করতে পারবেন। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, টাকা অর্থ সম্পদ হালালভাবে বৈধ পন্থায় হওয়া দোষের কোনো বিষয় নয়, বরং আমাদের টাকার প্রয়োজনীয়তা রয়েছে। যেহেতু আমরা দুনিয়াতে আছি, এই দুনিয়াও আমাদের লাগবে, টাকাও আমাদের লাগবে, টাকা ছাড়া চলা যাবে না। কারণ অভাব অনটন এমন একটা জিনিস, অনেক সময় অভাব অনটনের কারণে অনেক মানুষ ইমান হারা হয়া, বেঈমান হয়া, কাফের হওয়ার পর্যন্ত সম্ভাবনা থাকে। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, দুনিয়ার দুনিয়ার টাকা পয়সা চাওয়া, ধনী হতে চাওয়া, এটা দুঃখের এটা দোষের কোনো বিষয় নয়। কারণ আমাদের কলিজার টুকরা পেয়ারা নবীজি নিজে আল্লাহর কাছে যখন চাইতেন, দুনিয়ার সুখ চাইতেন, আখেরাতের সুখও চাইতেন। এই জন্য মনে রাখবেন, বরং আল্লাহ কোরআনের মধ্যে আমাদেরকে দুনিয়া এবং আখেরাতের সুখ শান্তি, কামিয়াবি, সফলতা, কল্যাণ চাওয়ার জন্য আল্লাহ নিজেই কোরআনে আমাদেরকে শিক্ষা দিয়েছেন। নবীজি যখন দোয়া করতেন, আমার নবী বেশিরভাগ দোয়ার মধ্যে বলতেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আমাদের নবী যখন দোয়া করতেন, কোরআনে আল্লাহ নিজে দোয়া শিক্ষা দিয়েছেন। আমাদের নবী বলতেন, রব্বানা, হে আমাদের রব, আতিনা, আপনি আমাদেরকে দান করেন, ফিদ দুনিয়া, দুনিয়ার মধ্যে, হাসানা, দুনিয়ার কল্যাণ এবং আখিরাতের সব কল্যাণ, দুনিয়ার সুখ আখিরাতের সুখ আপনি আমাদেরকে দান করেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই জন্য অর্থ সম্পদ টাকা পয়সা হওয়া এটা দোষের কোনো বিষয় নয়। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আমি যেভাবে যে নিয়মে আজকে আপনাদেরকে আমলটা বলে দিব, আপনারা ওইভাবে ওই নিয়মে আমলটা করবেন এবং দোয়াটা বাংলাতে স্ক্রিনেও দেওয়া হবে।
আপনারা দোয়াটা দেখে দেখে পড়বেন। তবে দোয়াটা পড়ার আগেই আমি যেভাবে বলবো ওইভাবে আমলগুলো করতে হবে, এরপর দোয়াটা পড়তে হবে। তবে দোয়াটা বাংলায় পড়লে ভুল হওয়ার সম্ভাবনাই বেশি, কারণ বাংলায় আরবি উচ্চারণ সঠিকভাবে আসে না। এই জন্য দোয়াটি দুই তিনবার আমি আপনাদেরকে পড়ায়া দিব, আপনারা আমার সঙ্গে দোয়াটি পড়ে নিবেন। তখন আপনারা দোয়াটি বাংলায় দেখে শুদ্ধ করে সইভাবে পড়তে পারবেন। কারণ সই শুদ্ধভাবে যদি দোয়া না পড়তে পারেন তাহলে কিন্তু আপনি এই আমল করে হয়তো লাভবান নাও হতে পারেন। এই জন্য অবশ্যই দোয়াটি দুই তিনবার আমি পড়ায়া দিব, আমার সঙ্গে দোয়াটি পড়বেন, এরপর বাংলায় স্ক্রিনে দেখে দোয়াটি পড়বেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই আমলটি করার জন্যে সর্বপ্রথম কাজ হলো প্রথম কাজ হলো আপনি ভালো করে উজু করে নিবেন, উজু করবেন, সুন্দর করে উজু করবেন। উজুর শুরুতে পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম। উজুর শুরুতে বিসমিল্লাহ পড়ে নিবেন। আপনি উজুর শেষে একবার কালিমায়ে শাহাদাত পড়বেন যদি পারেন, না পারলে সমস্যা নাই। কারণ আমাদের কলিজার টুকরা পেয়ারা নবীজি বলেন, যে ব্যক্তি উজুর শেষে একবার কালিমায়ে শাহাদাত পাঠ করবে, আমার আল্লাহ তার জন্য জান্নাতের আটটা দরজা খুলে দিবেন। হাসরের ময়দানে ওই বান্দা বান্দিকে আল্লাহ বলবে, এ বান্দা বান্দি, জান্নাতের আটটা দরজা খুলে দিলাম, যে দরজা দিয়ে খুশি জান্নাতে চলে যাও। সুবহানাল্লাহ। এই জন্য মনে রাখবেন, উজুর শেষে কালিমায়ে শাহাদাত একবার পড়লে জান্নাতের আটটা দরজা আল্লাহ আপনার জন্য খুলে দিবেন। এই জন্য যারা কালিমায়ে শাহাদাত পারেন উজুর শেষে পড়বেন, না পারলেও সমস্যা নাই, তবে শিখার চেষ্টা করে নেবেন। এই কালিমায়ে শাহাদাত একবার আপনারা আমার সঙ্গে পড়েন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আপনারা ভালো করে সুন্দর করে উজু করে আপনারা নামাজের যাই নামাজে দাঁড়াবেন, দাঁড়িয়ে দুই রাকাত নামাজ পড়বেন। আমি যেভাবে বলে দিব ওইভাবে পড়বেন। দুই রাকাত নামাজ পড়বেন, দুই রাকাত নামাজ, দুই রাকাত নামাজ কিভাবে পড়বেন? প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। আল্লাহ বলেন, হে মুমিনেরা, তোমরা আমি আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করো ধৈর্য এবং নামাজের মাধ্যমে। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই দুই রাকাত নামাজ আমি যে নিয়মে বলবো ওই নিয়মে পড়বেন। এই নামাজটা পড়ার পরে আমি যেই দোয়ার কথা বলে দিব, ধনী হওয়ার দোয়া, রিজিক বৃদ্ধি হওয়ার দোয়া, ওই দোয়াটা আপনারা তিনবার পড়বেন। এই দোয়াটা আপনারা আমার সঙ্গে দুই তিনবার পড়বেন। এরপর স্ক্রিনে বাংলায় দেওয়া থাকবে, এরপর বাংলায়ও দোয়াটা পড়ে মুখস্থ করে নিবেন। তবে আপনারা যদি আমার সঙ্গে দোয়া না পড়ে শুধু বাংলায় পড়েন, দোয়া কিন্তু শুদ্ধভাবে পড়তে পারবেন না, যার কারণে আপনার আমলও কবুল নাও হতে পারে, আপনার আমল কবুল হবে না। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রথম আমি আপনাদেরকে বলে দিতেছি দুই রাকাত নামাজ কিভাবে পড়বেন। আপনারা উজু করার পরে যাই নামাজ অথবা নামাজের জায়গায় দাঁড়াবেন, আপনারা দাঁড়িয়ে নামাজ পড়বেন। যদিও আমি বসে বসে বলে দিতেছি কিভাবে নামাজটা পড়বেন। আপনারা দাঁড়িয়ে প্রথমত নিয়ত করবেন নামাজের। আপনি মনে মনে ভাববেন আপনার কি সমস্যা, আপনার সমস্যার কথা ভেবে আপনি দুই রাকাত নামাজ পড়বেন, নফল নামাজ। আপনি এভাবে নিয়ত করবেন, আল্লাহ আমি দুই রাকাত নফল নামাজ আল্লাহ আপনার জন্য আদায় করতেছি, আমি এমন বিপদের মধ্যে আছি, আল্লাহ আমার অভাব অনটনের মধ্যে আছি, এগুলো দূর করে দেন। এমন নিয়ত করে করে আপনি আল্লাহর জন্য দুই রাকাত নফল নামাজ পড়বেন। অথবা আপনি এভাবেও নিয়ত করতে পারেন, আল্লাহ আমি সালাতুল হাজত দুই রাকাত নফল নামাজ আপনার আপনার জন্য আদায় করতেছি। এভাবে করে নিয়ত করে আল্লাহু আকবার বলে আপনি দুইটা হাত বাঁধবেন, আল্লাহু আকবার বলে দুইটা হাত বাঁধবেন নিয়ত করার পর। এরপর আপনারা সানা পড়বেন, এভাবে সানাটা পড়বেন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এভাবে আপনারা সানা পড়বেন। সানা পড়ার পরে আপনারা সূরাতুল ফাতিহা পড়বেন। এরপর সূরাতুল ফাতিহার সঙ্গে সূরা মিলাবেন, আউযু বিল্লাহ বিসমিল্লাহ পড়ে সূরা ফাতিহা পড়বেন, এরপর সূরা ফাতিহার সঙ্গে সূরা মিলাবেন। এভাবে আপনারা পড়বেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন আমিন পড়বেন। এরপর যে কোনো একটি সূরা মিলাবেন। মিলানোর পরে আপনারা আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। রুকুতে গিয়ে রুকুর তাসবিহ তিনবার পড়বেন। এভাবে পড়বেন, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। এভাবে করে রুকুর তাসবিহ তিনবার পড়বেন। পড়ার পরে আপনি সামি আল্লাহু লিমান হামিদাহ বলে রুকু থেকে সোজা হয়ে দাঁড়াবেন। দাঁড়িয়ে পড়বেন রব্বানা লাকাল হামদ। পড়ার পরে এরপরে আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে তিনবার সেজদার তাসবিহ পড়বেন, সুবহানা রাব্বিয়াল আলা, এটা তিনবার পড়বেন। পড়ার পরে আপনি আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসবেন। বসে আবার দ্বিতীয় সেজদায় যাবেন। দ্বিতীয় সেজদায় গিয়েও সেজদার তাসবিহ তিনবার পড়বেন। পড়ার পরে আপনি সোজা হয়ে দাঁড়াবেন, আল্লাহু আকবার বলে দাঁড়াবেন দ্বিতীয় রাকাতের জন্য। দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ে সূরা ফাতিহা পড়বেন। এরপর একটি সূরা মিলাবেন। এরপর আপনি আবার রুকু করবেন, সেজদা করবেন। এরপর দ্বিতীয় বৈঠকে বসবেন। দ্বিতীয় রাকাত, দুই রাকাত নামাজ পড়বেন। দ্বিতীয় রাকাত যেহেতু হয়ে গেছে, আপনি বৈঠকে বসবেন। বসে তাশাহুদ আত্তাহিয়াতু পড়বেন, নামাজের দুরূদ পড়বেন। এরপর দোয়া মাসুরা পড়ে উভয় দিকেই আপনি সালাম ফিরাবেন। এভাবে করে দুই রাকাত নামাজ পড়বেন, নফল নামাজ, হয়তো সালাতুল হাজত নামাজও পড়তে পারেন। এভাবে করে পড়বেন যেভাবে আমি বলেছি। পড়ার পরে আপনারা আমি এখন যে দোয়াটি বলবো এই দোয়াটি পড়বেন। এবং এই দোয়াটি পড়ার পরে আপনারা কি করবেন, কিভাবে মোনাজাত করবেন এটাও আমি বলে দিব, এবং কিভাবে আমলটা করবেন সম্পূর্ণ বয়ানটা শুরু থেকে শেষ পর্যন্ত শুনে আমি যেভাবে যে নিয়মে বলবো ওইভাবে ওই নিয়মে আমলটা করবেন। অনেকে আছে একটু শুনে আরেকটু শুনে না, যার কারণে আমলের নিয়ম সঠিকভাবে আমলটা করতে পারে না। এই জন্য পুরা বয়ানটা শুনে আমলটা করবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই নামাজ পড়ার পরে আপনি তিনবার এই দোয়াটি পড়বেন। এই দোয়াটি স্ক্রিনের মধ্যেও লিখে দেওয়া হবে, তবে আমার সঙ্গে তিনবার আগে আমার সঙ্গে দুই তিনবার পড়ে নিবেন। এরপর স্ক্রিনে বাংলা লেখা দেখে দেখে পড়বেন। এই দোয়াটি বাংলা লেখা দেখে দেখে পড়বেন। আমি যেভাবে বলবো ওইভাবে পড়বেন। আপনারা যদি শুধু স্ক্রিনে বাংলা লেখা দেখে পড়েন, আমার সঙ্গে না পড়েন, তাহলে কিন্তু দোয়াটা সহি হবে না, শুদ্ধ হবে না, যার কারণে আপনার আমলও কবুল হবে না, আপনি ফলাফল পাবেন না।
এই জন্য দোয়াটি আমার সঙ্গে পড়েন। প্রথমে আপনারা সকলে পড়েন, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফদলিকা আম্মান সিওয়াক। আবার পড়েন, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফদলিকা আম্মান সিওয়াক। এই দোয়াটি আপনারা তিনবার পড়বেন। তিনবার পড়ার পরে আপনারা বিশেষ করে এভাবে আল্লাহর কাছে দুইটা হাত তুলে মোনাজাত করবেন। আল্লাহর কাছে দুইটা হাত তুলে মোনাজাত করবেন, চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করে করে। কারণ মনে রাখবেন, আমাদের কলিজার টুকরা পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি দুইটা হাত তুলে চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর কাছে কান্না করে দোয়া করে, আমার আল্লাহ ওই দোয়া খালি হাতে ফিরে দিতে লজ্জাবোধ করেন। এমনি ভাবেই আপনি এই আমল করার পরে আল্লাহর কাছে যা চাইবেন যা চাইবেন আমার আল্লাহ আপনাকে তাই দান করে দিবেন। সুবহানাল্লাহ। এমনি ভাবে প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই যে দোয়াটি বলা হলো, এই দোয়াটি আপনারা পাঁচ ওয়াক্ত নামাজের পরে তিনবার করে পড়বেন। এই দোয়াটি পড়লেই আমি যে নিয়ম বলে দিলাম ওই নিয়মে আমল করবেন এবং পাঁচ ওয়াক্ত নামাজের পরেও আপনারা তিনবার করে এই দোয়াটা পড়তে চেষ্টা করবেন। তবে পড়লে অনেক লাভ হবে, আপনি কল্পনাও করতে পারবেন না। এই দোয়ার আমলটা যদি সঠিক নিয়মে করতে পারেন এবং সহি শুদ্ধভাবে দোয়াটা পড়তে পারেন, তাহলে মনে রাখবেন আমার আল্লাহ আপনাকে এত অর্থ সম্পদ, টাকা পয়সা, ধন দৌলত দান করবে। আপনার পরিবার সংসারে অভাব অনটন থাকবে না। এমনি ভাবে আপনার ঋণ থাকলে আল্লাহ নিজ দায়িত্বে ঋণগুলো পরিশোধ করে দিবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আপনারা এই দোয়াটি যেভাবে বললাম ওইভাবে আমল করার পরে দুইটা হাত তুলে আল্লাহর কাছে চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করে করে বলবেন, আল্লাহকে বলবেন, মালিক আমার জীবনের সব গুনাহ খাতাগুলো মাফ করে দাও। ও মালিক, আমি অভাব অনটনের মধ্যে আছি, আমার অভাব অনটনগুলো দূর করে দাও। আমি পেরেশানির মধ্যে আছি, আমার পেরেশানিগুলো দূর করে দাও। আমি কষ্টের মধ্যে আছি, দুঃখের মধ্যে আছি, আমাকে দুঃখ কষ্ট দূর করে দাও। আমি সমস্যায় আছি, আমার সমস্যাগুলো সমাধান করে দাও। এভাবে করে করেই আপনার মনের আশা বাসনাগুলো আল্লাহর কাছে বলবেন, দেখবেন আমার আল্লাহ আপনার মনের আশা বাসনা, চাওয়া পাওয়া, দাবি দাওয়াগুলো আমার আল্লাহ পূরণ করে দিবেন। সুবহানাল্লাহ। আজকে আমরা আমল করতে চাই না। আজকে আমল দেওয়া হয়, অনেকে আমল করে না। আমল করলেও একটু বয়ান শুনে, একটু শুনে একটু করে, আর বাকি অর্ধেক করে না, যার কারণে আমল আর কবুল হয় না। অনেক।